চাঁদপুরের সড়ক দুর্ঘটনা, নির্মাণ সামগ্রীর ফাঁদে সিএনজি চালকের প্রাণহানি, রাস্তার পাশে ফেলে রাখা ইটবালুর মৃত্যু ফাঁদ। কখনো কখনো মৃত্যুর ডাক আসে একেবারে অপ্রত্যাশিতভাবে। চাঁদপুরের মতলব পেন্নাই সড়কে ঘটে যাওয়া একটি দুর্ঘটনা যেন সেই কথার নির্মম প্রমাণ। এক সন্ধ্যায় অন্ধকার নামতেই হঠাৎই সব থেমে গেল এক তরুণ চালকের প্রাণচক্র। সোমবার সন্ধ্যা প্রায় সাতটা, চারপাশে তখন রাতের আবেশ ছড়িয়ে পড়ছে। হালকা কুয়াশা, রাস্তার বাতিগুলো নিস্তেজ আলো ছড়াচ্ছে। এমন সময় সিএনজি নিয়ে বাড়ি ফেরার পথে চালক বাপ্পি মুখোমুখি হয় ট্রাকের। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে সেখানেই শেষ হয়ে যায় তার শ্বাস প্রশ্বাস। বাপ্পি ছিলেন কল্যাণপুর ইউনিয়নের রুহুল আমিনের ছেলে। পরিবারের ভরসা, গ্রামের চেনামুখ। তার নিথর দেহ পড়ে থাকতে দেখে এলাকা জুড়ে নেমে আসে শোকের স্রোত। ঘটনার মূল কারণ খুঁজে বের করা সহজ ছিল না, কিন্তু স্থানীয়রা জানালেন, কালীভাংতি এলাকার ব্যাপারী বাড়ির সামনে ব্রিজের নির্মাণ কাজ চলছিল। ঠিকাদার তুষার খান ও কালাম কাজের সামগ্রী ইট, বালু, রড রাস্তার একপাশে ফেলে রেখেছিলেন। রাতে যখন অন্ধকারে রাস্তা অস্পষ্ট হয়ে পড়ে, তখনই সেটি পরিণত হয় মৃত্যু ফাঁদে। প্রত্যক্ষদর্শীরা বলেন, এর আগেও এই জায়গায় মোটরসাইকেল দুর্ঘটনায় এক কিশোরের প্রাণ গিয়েছিল, অথচ সেই শিক্ষা থেকে কিছুই নেয়নি। নির্মাণ সামগ্রী পড়েছিল, শেষমেশ সেই অবহেলায় কেড়ে নিল আরেকটি প্রাণ। সংঘর্ষের পর এলাকায় তৈরি হয় বিশৃঙ্খলা। দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে, রাস্তায় আটকে পড়ে যাত্রী, বিকট হর্নে ভরে যায় চারপাশ। কিছুক্ষণ পর চাঁদপুর মডেল থানার এসআই শাখাওয়াত ফোর্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। তারাই মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান থানায়। এই মৃত্যু শুধু একটি পরিবারকে ভেঙে দেয়নি, বরং খুলে দিয়েছে বড় প্রশ্ন, কতদিন ধরে নির্মাণ কাজের অব্যবস্থাপনা আর অবহেলার কারণে প্রাণ যাবে? কবে আসবে সেই দিন যখন রাস্তার পাশে আর মৃত্যু ফাঁদ তৈরি হবে না? বাপির মৃত্যু যেন এক সতর্ক বার্তা। অন্ধকার রাতে ছোট্ট একটি অসতর্কতা কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে। রাস্তায় ছড়ানো ইটবালু হয়তো কারো চোখে তুচ্ছ, কিন্তু কারো জীবনে হতে পারে শেষ দৃশ্যপট।
রাস্তার এক পাশ দিয়ে ট্রাক আসতেছিল আর আরেক পাশ দিয়ে সিএনজি যেতেছিল। রাস্তার মধ্যে ইট থাকার কারণে ইটের মধ্যে বাড়ি খেয়া সে সিএনজি থেকে ছিটকে পড়ে যায়, আর ছিটকে পড়েই সে ট্রাকের চাকের তলে চলে যায়। একমাত্র ইটের কারণে সে ট্রাকের ট্রাকের চাকের তলে ইটগুলো রাখছে তুষার খান আর হলো কালাম। ওনারা ওখানে ঠিকাদারি করে, আর ওরা ব্রিজের ঠিকাদারি করে, কিন্তু এই ইটগুলা শুনছি নাকি ওই সামনে বাড়ি বাড়ি কাজের জন্য তারা রাস্তার উপরে ইটগুলো রাখছে, মেন মেন রোডের উপরে, মতলব সড়কের উপরে। আমরা সঠিক বিচার চাইতেছি। এটা এটা একটা এই ইটটা এটা সুন্দর, এটা একটা এটা একটা মার্ডার হয়েছে, এটা কোনো অ্যাক্সিডেন্ট না, এটা একটা একটা ইট রাখার কারণে এটা একটা মার্ডার মার্ডার হয়েছে এটা। আর টাকাও এটা ব্যবহার করতেছিল।
এই যে বাপ্পি খান সিএনজি ড্রাইভার যে মারা গেছে, ওনার দুইটা সন্তান আর কি, একটা সন্তান ছেলে একটা মেয়ে। ছেলেটার পাঁচ বছর বয়স আর মেয়েটার তিন বছর বয়স। এত ড্রাইভার তো চিরদিনকার চলে গেছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সকলের কাছে সহযোগিতা চাচ্ছি যাতে আমরা একটা সূক্ষ্ম বিচার পাই আর ছেলে মেয়েদের যাতে ভবিষ্যতের যাতে তারা যে চিন্তা ভাবনা করে, এই জন্য আর কি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা এরকম আর কি মনে করি কৃতজ্ঞতা জানাই।
দুর্ঘটনার কারণ হচ্ছে মনে করেন আপনার রাস্তার উপরে ইট রাখার কারণে আর কি দুর্ঘটনা ঘটছে।
তো ঢাকা থেকে ডিস্ট্রিক্ট টাকা আসতেছিল, যাওয়ার সময় বাবুরহাটে যাবে, বাবুরহাটে থেকে যা সিএনজি যাবে বাড়িতে, তো নাস্তা নিয়ে যাচ্ছিল। তো ওইখানে একটা ব্যক্তিগত ব্রিজ করতেছিল, ব্যক্তিগত ব্রিজ করতেছিল, তো ওইখানে কন্ট্রাক্টর করতেছিল।